দেখুন কোথায় মিনি, দেখুন দেখুন কোথায়, ওই দেখুন আলমারির মাথার উপরে, এই আলমারির কাপড় বেয়ে বেয়ে উপড়ে উঠে গেছে। দেখুন, এই দেখুন, দেখুন কাণ্ডটা দেখুন। মিনি, মিনি আলমারির মাথার উপরে উঠে এবার আবার নামবে, কেমন করে নামে দেখি। দাঁড়া দাঁড়া দাঁড়া, কেমন করে নামে। এই দেখুন দেখুন দেখুন, বেয়ে বেয়ে কেমন নামছে দেখুন, এই দেখুন দেখুন কি বদমাশ। এই দেখুন, এই দেখুন বেয়ে বেয়ে নামছে আলমারির। এই দেখুন একজন, এই দেখুন একজন ঠিক এখানে এসে বসে আছে। দেখুন উবড়ে উঠে গেল আবার, দেখুন উবড়ে উঠে গেল আবার, আবার উঠে, দেখুন উবড়ে উঠে গেল আবার, আবার উঠে আরেকজন উঠছে, দুজনে উঠে গেছে। আর দেখুন দেখুন দেখছেন? এই চিনিমিনি আয়, এরকম বেয়ে বেয়ে, এরকম আলমারির কভারের কাপড় বেয়ে বেয়ে মাথার উপরে উঠে বসে আছে। কোথায় দাঁড়া, এই দেখুন, দেখুন কোথায় উঠে গেছে। এই দেখুন আলমারি, এই দেখুন আলমারির কভার বেয়ে বেয়ে একদম আলমারির মাথা বসে আছে চিনিমিনি। এই চিনিমিনি দেখুন এবার নামবে, এই যে নামছে, এ বেয়ে বেয়ে নামছে।
মায়ের পায়ের কাছে সারা রাত হতে দিয়া বসে থাকবি।
মিনিকে দেখ, এই মিনি, সব এখন নামছে। কোথায় রে? কোথায় মিনি নেমে চাই দেখুন, মিনি উপরে উঠে বসে আছে, ও আর নামেনি। এই নেমে আয়, এই আলমারির মাথার উপরে উঠে দুজনে বসে বেয়ে বেয়ে, আর ওর মা নাম করে বসে বসে বাচ্চাদের খেলা দেখছে। এখানে ঢুকে আছে আমার।
আর এ ছাদের, এই ছাদ বলছি, আলমারির মাথার উপরে উঠে বসে আছে এরা তিনজন। চিনিমিনি, এই দেখুন নামছে, বেয়ে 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 নামছে। এই দেখুন, খিদে পেয়েছে ওর, আবার খাচ্ছে, আমাদের মিনি খাচ্ছে। বেশি ভর্তি করিস না মা, পড়ে যাবে। দে, মুছবি যা। এই যে, এ নাও, এ নাও মা, এ নাও, খাও, যাও, খাও খাও খাও, চিনি খাও, চিনি খাও। ওই দুধটা খাস না মা, ওইটা প্যাকেট দুধ, ওইটা আমি এনে দিন, গরম করতে হবে।